আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খিচুড়ি সবারই পছন্দ, আর সেটা তো দেয়া বৃষ্টির দিনে, তাহলে তো কোনো কথাই নেই। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি বানাই নি। প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল, সাথে অ্যাড করে দিয়েছি একটা আলুকে কেটে কিউব করে, সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য সামান্য দিয়ে দিব, বেশ খুব বেশি লাগবে না, এটা আমি খুব কম পরিমাণ রান্না করতেছি তাই। এবং সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিব সামান্য একটু মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া এবং সামান্য গরম মশলা গুঁড়া, আর একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া। খুব বেশি মশলা খুবই সামান্য অল্প অল্প দিবেন, এতে খুব বেশি মশলা লাগে না খিচুড়িতে, যত কম মশলা রান্না করবেন তত স্বাদ। এবং আমি সবশেষে অ্যাড করে দিব একটু ঘি। ঘিটা দিলে একটু অনেক ভালো ফ্লেভার আসে এবং সব কিছুকে ভালো করে মাখিয়ে ভালো করে মশলার সাথে জিনিসগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এখন অ্যাড করে দিব পানি। পানি দিবেন না পরিমাণ মতো, খুব বেশি দিবেন না, খুব বেশি দিলে একদম খাস খিচুড়িটা খুব বেশি পাতলা হয়ে যাবে, আকছাট হবে না। তা আমি পানি পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে দিব। চুলার উপর বসানোর পর দেখুন একটা চাল ডালগুলো ফুটে উঠেছে, তাই একটু ভালো করে নাড়িয়ে দিলাম। ভালো করে নাড়াই দিবেন, খেয়াল রাখবেন যেন খুব বেশি পানি না হয়, খুব বেশি পানি হলে গেলে আবার ভালো লাগবে না। এখন আমি কিছু সয়াবিনকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখা সে সয়াবিনগুলো একটু ভালো করে চিপে একটু তেল দিয়ে প্যানে ভেজে নিব। ভেজে নিলে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা লাগে না, একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নিলে সয়াবিনগুলো অনেক ভালো টেস্ট আসে, ঘ্রাণ অনেক ভালো হয়, সয়াবিনগুলো খেতে ভালো লাগে। এখন সেই ভেজে রাখা সয়াবিনগুলো খিচুড়ির সাথে অ্যাড করে দিব। দেখুন আমি অ্যাড করে দিলাম সেই সয়াবিনগুলো। অ্যাড করে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিব। সাথে দিয়ে দিলাম ফ্রিজিং করা মটরশুঁটি, এগুলো আমার ফ্রিজ করা ছিল, সেগুলো দিয়ে দিলাম মটরশুঁটি। এখন দেখুন অনেক তাপসাত হয়ে আসছে খিচুড়িগুলো। এখন বেশি ইয়া দেব না, আগুন কমাই দিয়েছি, হালকা হালকা আছে, একটু রান্না করে নেব। এখন পাশে আমি অন্য একটা চুলায় একটু বাগার দেওয়ার জন্য দেখুন ইয়ে করতেছি। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন আর দুটো শুকনো মরিচ। এগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি এর সাথে অ্যাড করে দেব। দেখুন খিচুড়িতে দিয়ে দিলাম। অবশ্যই এটা দিবেন, বাগার দিলে খিচুড়িটা পাতলা খিচুড়িটা অনেক মজা হয়। এখন আমি সেই তেল মশলাগুলো সব একসাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন বেশি খুব বেশিক্ষণ লাগবে না, এক মিনিটের মতো রেখে পুলো খাই। দেখুন খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি এখন পরিবেশন করতে চলে যাচ্ছি। পরিবেশন করব একটা কাঁথা মাটির প্লেটে খিচুড়িটা বেড়ে নিলাম।
সাথে দিলাম আগে থেকে ফ্রিজে আমার কিছু কাবাব ছিল, সেগুলো ভেজে নিয়েছিলাম, সেগুলো ভিডিও করা হয়নি, সেই দুটো কাবাব ভেজে নিয়েছি। সাথে দিব একটু পেঁয়াজের ভর্তা আর দিব টক ঝাল মিষ্টি আমাদের। এ দেখুন মিষ্টির দিনের।